নমস্কার, FOOD & COOK আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ একটা খুশির খবর, হঠাৎ প্রোগ্রাম হলো রাত্রিতে যে আমরা নবদ্বীপে যাচ্ছি। তো আমার জামাই মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে, বলছিল বাবা থাকলে ভালো হতো, কিন্তু হঠাৎ এই প্রোগ্রামটা হয়ে গেছে। কিন্তু আর ছাড়বো কেন, যাই ঘুরে আসি, পরে আবার যাব, তখন ওর বাবাকে সঙ্গে নিয়ে যাব। আর এখন আমরা পথে বেরিয়েছি সব গুছিয়ে, এই যে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, ব্যাগ বেড়ে সব গাড়িতে তুলে দিয়েছি। এখন যাই, কোনোদিন তো এখনো যাইনি, তো খুব খুশি খুশি লাগছে। যাচ্ছি আজকে সবাই মিলে, আমরা চারজন, আরও আছে ওই প্রদীপের বন্ধু বান্ধব, সবাই মিলে এই প্রোগ্রামটা করেছে হঠাৎ করে। তো এখন আমরা এই গাড়িতে উঠবো, সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, মামনির পাশে থাকবেন।
ওঠো। ভোরবেলা কত ভোরে উঠেছে, ঘুম আর হয় না রাতে, শুধু বলছে কখন সকাল হবে। মা ওঠো।
আয়ুষ আর আমি দুজন। তুমি এখানে এসো, বাবা মা বসতে, বাবু এই পারে যা।
মাকে নিয়ে প্রথমবার কোনো তীর্থস্থানে যাচ্ছি, কারণ আমাদের তো সেইভাবে বাইরে যাওয়া হয় না, তো মা খুব খুশি।
আমরা পিয়ালি থেকে ট্রেনে উঠিনি, প্রচন্ড ভিড় সকালবেলা, তো চাম্পাহাটি এসছে, এখান থেকে চাম্পাহাটি লোকাল
আপনি শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপনি শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
উঠবো বলে বসে আছি। আর এই বৌদিরা আমাদের সঙ্গে যাচ্ছে, বৌদিদের ফ্যামিলি মানে দাদা বৌদি আর ছেলে, আর আমরা চারজন, সাতজন যাচ্ছি একসঙ্গে।
চাম্পারি লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। চাম্পারি লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নাও নাও।
যে দাদাভাই আমাদের সঙ্গে যাচ্ছিল, আরেকটা ফ্যামিলি, ওরা দাদাভাই আয়ুষের পাশে বসে আছে। দাদাভাই আয়ুষের সঙ্গে গল্প করে করে যাচ্ছে, আর আয়ুষের বাবা দাদাভাইয়ের ছেলের পাশে বসে আছে।
বালিগঞ্জে এসে নেমেছি, এখান থেকে আবার ট্রেন পাল্টাতে হবে। আমরা ওটা কোন লোকাল ধরলাম? চাম্পাহাটি লোকাল ছিল না, এখান থেকে ওই লোকালটা যাবে না শিয়ালদা পর্যন্ত, ওটা হাসনাবাদ লোকাল। পিঠে ভেঙে মার কষ্ট হয়ে গেছে।
সাউথের থেকে নর্থ শিয়ালদার ওই দিকটা পৌঁছে গেছি। এবার আমরা কৃষ্ণনগর লোকাল ধরবো বলে এগিয়ে যাচ্ছি। আর বোর্ডে কৃষ্ণনগর লোকালের টাইমটাও দিয়ে দিয়েছে, 6 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আর ট্রেনটা আমরা উঠেও পড়েছি, ছেড়ে দিয়েছে। দুধারে সবুজ ঘাস আর সবুজ বাগান, তার মাঠ দিয়ে মাঝ দিয়ে ছুটে চলেছে আমাদের লোকালটা কৃষ্ণনগরের উদ্দেশ্যে। দুধার দিয়ে দেখে দেখে যাচ্ছি, আর আয়ুষ তো খুব আনন্দ করছে। এখানে প্রচুর চাষ হয়, কলা বাগান, ভুট্টা বাগান, ধান বাগান, শুধু সবুজে সবুজ মাঠ দিগন্ত, যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজে সবুজ। খুব একটা ঘর বাড়ি দেখতে পাচ্ছি না। ট্রেনের জানলা দিয়ে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর স্টেশনটা। আমরা স্টেশনে পৌঁছে গেছি, 2 ঘন্টা 20 মিনিট লেগেছে উত্তর শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশন পৌঁছাতে। তো এই 2 ঘন্টা আয়ুষ খুব খানিক বিরক্ত হয়েছে, খানিক জানলা দিয়ে দেখেছে, এইভাবে সময়টা কাটিয়েছে। যা হোক, স্টেশনে পৌঁছে গেছি।
কৃষ্ণনগর পৌঁছে গেছি। যত যাচ্ছি তত আনন্দ হচ্ছে, কোনোদিন তো যাইনি। এখন আর কত দূর যে হেঁটে যেতে হবে কি জানি,
না না, গাড়িতে যেতে হবে।
আবার বাসে উঠতে হবে মনে হয়।
আনন্দ হচ্ছে, বাবার সঙ্গে করে আনতে পারলাম না, একটু খারাপও লাগছে। হঠাৎ করে প্রোগ্রাম করেছি তো, আর বাবা আসতে পারিনি।
এখানটা বাসে উঠতে হবে।
ঢুকে বস। এখানে টোটোয় বসেছি, কৃষ্ণনগর নেমে এবার মায়াপুর ঘাটে যাব। আবু কেমন লাগছে? ভালো না কষ্ট হচ্ছে? একদিন গিয়ে থাকলে তারপর দিন ঘুরে আসলে হ্যাপি তো? হুম, হ্যাপি না? তারপর তো
আমাদের ওদিককার মতো এখানে এত ঘন বসতি, মানুষের কোলাহল নেই, গাড়ি ঘোড়ার আওয়াজও।
রেল লাইন দেখা যাচ্ছে না, ওই যে রেল লাইন।
ওর ওপারে কি নদী ব্রিজ, তাই তো? ওই দূরে দেখা যাচ্ছে জলঙ্গি নদী ব্রিজ। নদীটা মজে গেছে নাকি?
কি অসাধারণ পরিবেশ! আর জলঙ্গি নদীর সেই বিখ্যাত ব্রিজটা দেখবো বলেই তাকিয়েছিলাম।
আয়ুষ ঘুমিয়ে গেছে। রাত্রিবেলায় 1টা বাজে, ঘুমোতে যায় না, আবার 4টে বাজেনি উঠে পড়েছে, বলছে রেডি হবে না, এবার ঘুমিয়ে পড়েছে।
আপনারা আসছেন কোথায়?
আনন্দে।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমার বাঁ সাইডটা হচ্ছে রেল লাইন, জঙ্গল, আর ডান সাইডটা এখন দেখতে পাচ্ছি একটা জলাশয়, বিশাল জলাশয়, মানে খাল টাইপের, আর তার ওধারে সমস্ত শুধু গাছ আর গাছ, কোনো বসতি দেখা যাচ্ছে না।
আমরা কলকাতা থেকে আরো হ্যাঁ, ক্যারিং গেছিলাম।
টেনে নিয়ে যাচ্ছে।
আমাদের ওদিকে মোচই দেখা যেত না, আমরা ছোটবেলায় মোচ দেখতাম।
হ্যাঁ, লাইন নিয়ে দেখা যাচ্ছে আস্তে আস্তে।
সব বাড়ি দেখা যাচ্ছে।
সব জায়গা বাড়ি ঘর এগুলো।
ভুট্টা ভুট্টা
পাটকাঠির বেড়া,
আগে কিন্তু আমাদের দেশেও আর হয় না, কেউ করে করার লোক নেই।
এখন এদিকটায় দেখতেছি সেই ওই পাট কাটে, পাট পচাতে হয়, আবার ঘাটে ফেলে কাচতে হয়, অনেক খাটনি কিন্তু।
এইদিকে সব কিছু চাষ করে, খাটনি তা পাটেরও তো দাম আছে।
কিন্তু পাটের যে ব্যাগ ট্যাগ গুলো হয় এখন কিন্তু খুবই দামি। আর যে মানে যে গ্রামীণ মেলাগুলো হয় ওতে কিন্তু পাটের যে সমস্ত কাজের জিনিসপত্র বিক্রি হয় কিন্তু প্রচুর দাম।
এইসব ব্যাগগুলো দাম গ্রামে চাষ করে না, ফাঁকা
তৈরি হয় না পাট।
এইটি ভেন্ডি বাগান, ওইটা পুরো ভুট্টা বাগান।
এইটা ভেন্ডি বাগান আর পুরোটা ভুট্টা।
হ্যাঁ,
হ্যাঁ, যে মাথায় হয়ে আছে সব।
ভুট্টাটা রোদ্রে তো।
এই যে প্রচুর ভুট্টা রোদে দেওয়া রাস্তার উপর ডাইরেক্ট,
হ্যাঁ, ধানের
প্রচুর প্রচুর।
ধান রোদে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, চারা দিয়েছে যারা চাষ।
যেখানে যা চাষ হয় তাই।
এটা বললে অনেক
আর দুধার ফাঁকা, শুধু দু সাইড দিয়ে মনের মতো গাছ হয়ে আছে আর মাঠ, মাঠে ভুট্টার চাষ, ভুট্টার চাষ।
দুই সাইডে বাগান বাড়ি।
জলই নেই,
এই বাগানটা দেখো, সব আঁশফলের গাছ, ফুল ভরে আছে।
বিভিন্ন গাছ আছে।
দেখতে আমরা বুঝতে পারছি না আঁশফলের গাছ।
অ্যাকচুয়ালি এগুলো তো চাষের জায়গা,
এগুলো কোনো ঘর বাড়ি নেই, অথচ চাষের জমি। আঁশফল, এই লিচু গাছ না,
আম গাছ, আশফল গাছ।
পাশে চাষ, তার পাশে গম চাষ। কিন্তু এখানে আবার ধানটা বেশি। পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টা বাগান, এটা কি পানের
চাষ সব।
আম গাছ চাষ।
এলাকায় ঢুকছে মনে হয়।
এখানটা একটা মার্কেটের মাঝখান দিয়ে যাচ্ছি, আর দুধারে দোকানপাট ভরে আছে। অনেকক্ষণ পর একটা জনবসতি এলাকা দেখতে পাচ্ছি।
রাধে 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 রাধে।
মেয়েরা মনে হয় ইয়ে করেছে বুঝলে,
ওরা ঘুরতে গেল।
এই তো, এই তো।
কোনটা? ওই যে জগন্নাথ প্রভুর মাসির বাড়ি, জগন্নাথ প্রভুর মাসির বাড়ি। এখন গেট বন্ধ। ও আচ্ছা আচ্ছা।
পাটকাঠিগুলো কি সুন্দর করে সাজানো আছে। রথের সময় জগন্নাথ প্রভু যে মাসির বাড়ি আসে, এটা হচ্ছে জগন্নাথ প্রভুর সেই মাসির বাড়ি।
পাও নাকি তুমি?
আমরা মায়াপুর মন্দিরে পৌঁছে গিয়েছি। টোটো দাঁড়িয়ে পড়েছে, এদিকে সীমা, আয়ুষ, মা টোটো দিয়ে নামছে।
আমরা টোটোর থেকে নেমে আস্তে আস্তে যাচ্ছি, আর মা আরও পিছনে। মা এত কথা বলে, মা যেন বোবা হয়ে গেছে, চারিদিকে শুধু দেখছে। মা এসো, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
মায়াপুরের প্রধান প্রসাদ এখানে বিক্রি হচ্ছে। এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, একটা কমপ্লিট হয়েছে, একটা তৈরি হচ্ছে। অসাধারণ লাগছে। এখানে শুধু তুলসীর মালা, ঠাকুরের জিনিস, পুজোর রামাবলি, এই ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে বেশি। বিভিন্ন রকম রাধা গোবিন্দর ফটো, পুজোর সামগ্রী।
পরিবেশ। মা, সীমা, আয়ুষ সবাই খেতে বসেছে। আমরা সম্পূর্ণ একটা নিরামিষ হোটেলে বসেছি দুপুরে খাওয়া।
এখানে একজন প্রভু নিজেই মন্দিরের সামনে পরিষ্কার করছে। খুব ভালো লাগছে দেখে যে এখানে উঁচু নিচু কোনো ভেদাভেদ নেই, সবাই সব কাজ করছে। এটা একটা আলাদা পরিবেশ লাগছে। উনি এত বয়স হয়েছে তবু নিজে ঝাড় দিয়ে নোংরাগুলো বস্তার মধ্যে ঢোকাচ্ছে।
আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে যে রুম নিয়েছি এবার সেই রুমে যাব।
এখন বাজে প্রায় 4টে বাজে। আর এখন বিকাল টাইমে যারা এখানে ঘুরতে আসে, বিকাল টাইমে সবাই চারিদিকে জগন্নাথের মাসির বাড়ি, জন্মস্থান, মামার বাড়ি, সমস্ত জায়গা ঘুরে বেড়ায়।
পিছনে
ঘুরতে এসে বেশ খুব ভালো লাগছে। হোটেলে তো সবে খাইয়ে বেরোলাম, চারিদিকে দোকানপাট বন্ধ করে দিল, তা আবার এখন সব খুলে দিচ্ছে, মানে সারা রাত খোলা থাকবে।
বিকাল হয়ে গেছে,
হ্যাঁ, কোনোদিন তো আসিনি, তা হেভি লাগছে। আরো ঘুরবো রাত্রি।
রাত্রে ঘুরবো, কালকের ঘুরবো, তারপর বাড়ি যাব।
হ্যাঁ,
যেদিকেই তাকাচ্ছি শুধু বড় বড় মন্দির দেখতে পাচ্ছি। মন্দিরটার অসাধারণ ডিজাইন। মন্দিরটা বিশাল বড়, তাই না? কি
কি সুন্দর করে সাজিয়েছে, পরিক্রমা শুরু হয়েছে না,
কি সুন্দর ডিজাইন করেছে।
একটা মন্দির তৈরি হচ্ছে। এটা দেখো, এটা দেখো কি সুন্দর, অসাধারণ তৈরি হচ্ছে।
এটা ঠিক হবে মা?
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
হ্যাঁ, নাকি আর এক সাইজ বড় লাগবে?
না না, এইটাই ঠিক আছে।
বাবা এটা ভালো তো? হ্যাঁ, এগুলো পরতে হয়।
না না, এইরকম করতে হয়। আমরা তীর্থগ্রামে ঘুরতে আসছি না, এইসব করতে হয়। হ্যাঁ, কিনতে হয়।
খেতে পারতে ঘরে। হ্যাঁ, কাপড় কাটা অত 100 টাকা করে দিতে হয়।
হয়েছে,
চলো চলো, এদিকে ওদিকে যাচ্ছ না। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, এই মঠটা আশীর্বাদ গেস্ট হাউসে আমরা উঠেছি। তো এখন যাবো রুমের ভিতরে একটু রেস্ট নেবো। সেই ভোরবেলা বেরিয়েছি, সারাদিন কেটে গেল।
চলো।
অনেক লোক। দেখি রুমের চাবিটা আমার কাছে ছিল, হারিয়ে ফেলেছি নাকি বাবু? কই তুই পারবি না। Welcome.
হ্যাঁ, এটা হাত পা ধুয়ে একটু গোপালটা পাওনি।
হ্যাঁ তুমি একটু হ্যাঁ, 2 নম্বর গেস্ট হাউসে নিয়েছি, 2 নম্বর গেটের ধারে নিয়েছি।
ভিডিওটা শেষ করে দিই, আমি একটু হাত পা ধুই।
দেখি বাবু, এদিকে সর দেখি। তো সকাল থেকে সারাদিন কেটে গেল, এখন প্রায় 4টে বেজে গেছে। এবার আমরা একটু রেস্ট নেব, আর আজকের পর্বটা আর বাড়াচ্ছি না। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।